আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, welcome to Farishta Technology. আপনাদের জন্য নিয়ে এসেছি সাতটা মডেলের ল্যাপটপ এবং 13,500 থেকে 50,000 টাকা পর্যন্ত যারা যারা ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আজকেই নিয়ে এসেছি এই ভিডিওটি। প্রথমে দেখাবো আপনাদেরকে ডেলের Core i3 6 generation, 8 GB RAM, 256 SSD, 50 ইঞ্চি এবং FHD display, only পাবেন আপনারা 13,500 টাকা। এরপর আরো একটা ল্যাপটপ নিয়ে এসেছি এইচপির মধ্যে, Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD, মডেলটা হচ্ছে 440 G3, ProBook সিরিজের, 14 ইঞ্চি ডিসপ্লে, অনলি পাবেন 18,500 টাকা, অনলি 18,500 টাকা। এইচপির আরো আরেকটি কালেকশন নিয়ে এসেছি আপনার 640 G4, Core i7 8 generation, 8 GB RAM, 256 SSD, 14 inch display এবং FHD display, colour এবং খুবই স্মুথ, স্লিম বডি, অনলি পাবেন আপনারা 24,500 টাকা, অনলি 24,500 টাকা। এটার আরো একটি মডেল, একই মডেলের আরো একটি ল্যাপটপ আছে, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, fingerprint available, 14 inch display, FHD display, 14 inch FHD display এবং অনলি পাবেন আপনারা 22,500 টাকা, অনলি 22,500 টাকা। এবং এইচপির আরো একটি মডেল নিয়ে এসেছি, 348 G4, Core i5 এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 14 inch display, only পাবেন 21,500 টাকা, অনলি 21,500 টাকা। এইচপির আরো একটি ল্যাপটপ নিয়ে এসেছি, 440 G6, 440 G6, খুবই স্লিম, একদম খুবই স্লিম একটা ল্যাপটপ। G6 এর Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, fingerprint available, 14 inch display, HD display, only পাবেন 23,500 টাকা, অনলি 23,500 টাকা, G6 23,500। সর্বশেষ আরেকটি ল্যাপটপ G4, Core i5 7 generation, 8 GB RAM, 256 SSD, 14 inch display, HD display, only পাবেন 21,500 টাকা, অনলি 21,500 টাকা। চমৎকার প্রাইসে অসাধারণ কিছু ল্যাপটপ কিনতে চলে আসুন আমাদের শোরুম। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে আগ্রাবাদ চৌমুহনী, RF Zohra tower, computer city market, 6B, B block, Farishta technology. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।